দেখুন, আমরা প্রতিদিন কিছু কিছু নতুন মানুষের সাথে পরিচিত হই। আস্তে আস্তে আমাদের পরিচিতির গণ্ডিটা অনেক বেড়ে যায়। কথা বলে network is your net worth. তাই যদি হয় তাহলে মানুষের সাথে যখন আপনি কথা বলছেন, মানুষের সাথে যখন নতুন পরিচিত হচ্ছেন, তার সাথে যখন মিশছেন, তখন তাকে কথা মুগ্ধ করা, তাকে এমন কোনো কথা না বলা যেটাতে সে বিরক্ত হয়, সেদিকে আমাদের খেয়াল করা দরকার এবং তাকে খুশি করা, এটা খারাপ কিছু নয়। একজন মানুষের সাথে দেখা হলে সে যদি আপনার আচরণে খুশি হয়, কথায় খুশি হয়, তাহলে সে আপনাকে মনে রাখবে, পরবর্তীতে আপনাকে স্মরণ করবে, প্রয়োজনে আপনাকে ডাকবে। আর যদি সে অখুশি হয় তাহলে সে চিরতরে আপনার জীবন থেকে সরে যাবে। যেমন এসেছিল ধূমকেতুর মতো, তেমনি ধূমকেতুর মতো বাতাসে মিলিয়ে যাবে। সুতরাং যখন কারোর সাথে পরিচিত হচ্ছেন, নতুন কারোর সাথে দেখা হচ্ছে, আপনি মনে করবেন এটা আপনার জন্য একটা ব্লেজিং। এই ব্লেজিংটা আপনি কিভাবে কাজে লাগাবেন সেটা আপনার উপরে নির্ভর করছে। তবে আমি এই ক্ষেত্রে কথা বলে কাউকে খুশি করার জন্য সাতটা সহজ টিপসের কথা বলবো, যেটা হয়তো আপনাকে অনেকটা সাহায্য করতে পারে। চেষ্টা করে দেখতে ক্ষতি কি, তাই না? প্রথম যে টিপস সেটা হচ্ছে তাকে কিভাবে আপনি সম্বোধন করবেন সেটা। যেমন আপনি তাকে বলতে পারেন যে হাই, আপনি তাকে বলতে পারেন হ্যালো, আপনি তাকে বলতে পারেন আসসালামু আলাইকুম, যেটা সবচাইতে সুন্দর সম্বোধন। কেন? এটা সম্বোধন নয় মূলত, এটা একটা আলোচনার প্রারম্ভিকা। আপনি তার প্রতি এই শব্দটা ছুড়ে দিলেন আসসালামু আলাইকুম, তার মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক। আপনি ভেবে দেখুন যে একজন অপরিচিত মানুষ, নতুন তার সাথে পরিচিত হয়েছেন আপনি, কিন্তু প্রথমেই তাকে আপনি বলছেন যে আপনার উপরে শান্তি বর্ষিত হোক। প্রতি উত্তরে উনিও বলবেন যে আপনার উপরেও শান্তি বর্ষিত হোক। আমি এত সুন্দর আলোচনার সূচনা আর দেখি না। গুড মর্নিং হতে পারে, গুড ইভিনিং হতে পারে, গুড আফটারনুন হতে পারে, কিন্তু সেটা তো এক এক সময় একটা। কিন্তু আসসালামু আলাইকুম এটা দিন রাত যে কোনো সময় আপনি দিতে পারেন একজনকে। সুতরাং আপনার সম্বোধনটা গুরুত্বপূর্ণ হওয়া দরকার, সেটা শালীনতার সাথে হওয়া দরকার, আন্তরিকতার সাথে হওয়া দরকার। যদি তার সাথে আপনি হ্যান্ডশেক করেন তাহলে সেটা যেন ওয়ার্ম হ্যান্ডশেক হয় এবং যার সাথে হ্যান্ডশেক করছেন তিনি যেন বুঝেন যে আপনি তাকে মন থেকে অ্যাকসেপ্ট করেছেন। তাহলে প্রথম গেল আপনার সম্বোধন বা পরিচিতি পর্ব। দ্বিতীয় টিপসটা কি? অনেকে বলেন এরপরে যে ভাই কেমন আছেন, খুব সাধারণ একটা আলোচনা। একটা অপরিচিত লোক, আপনি জিজ্ঞাসা করলেন কেমন আছেন, ওনার বলতে ভালো নাও লাগতে পারে যে উনি খারাপ আছেন, তাই আপনি বিশেষ কোনো সদ উত্তর পাবেন না, উনি উত্তর বলবেন ভালো আছি, যদিও ওনার গায়ে একশো চার ডিগ্রি জ্বর। ব্যাপারটা এরকম না। এই জন্যে যখন কারোর সাথে আলোচনা শুরু হয়ে যায় তখন তাকে এমন প্রশ্ন করুন যে প্রশ্ন আরো একটু গভীরের। যেমন আপনি ঢাকা শহরে কিভাবে এলেন, আপনি কোথায় পড়াশোনা করেছেন, আপনি অনেক সুন্দর কথা বলেন, এত ভালো কথা আপনি শিখলেন কিভাবে, এরকম বিভিন্ন বিষয় আসতে পারে যে বিষয়গুলো সহজ সরল বা অর্থবহ, এবং কখনো কখনো সেই আলোচনা তাকে উস্কে দিবে ভালো কিছু বলার জন্য, আপনার প্রতি খুশি হওয়ার জন্য। এবং এই ধরনের আলোচনা ক্লোজড এন্ডেড না হয়ে ওপেন এন্ডেড হওয়া উচিত প্রশ্নগুলো বিশেষ করে, তাহলে দুজনের মধ্যে সখ্যতা বাড়তে পারে, আলোচনাটা একটু দীর্ঘ সময় ধরে চলতে পারে। নাম্বার তিন হচ্ছে যার সাথে আলাপ করছেন তার সাথে মিল খোঁজার চেষ্টা করুন। দেখবেন যে আপনার সাথে ওই ব্যক্তির বেশ কিছু বিষয় মিল থাকতে পারে, যেমন খাবার দাবার পছন্দের ব্যাপার হতে পারে, ড্রেসের ব্যাপারে হতে পারে, ঘুরতে যাওয়ার জন্য যে জায়গা সেই জায়গা হতে পারে, বইয়ের ক্ষেত্রে মিল হতে পারে, দুজনের ভ্যালুজের মিল থাকতে পারে, দুজনের দৃষ্টিভঙ্গির মিল থাকতে পারে, অনেক কিছুর মিল মানুষের থাকতে পারে। আপনি কথার মাঝে তার সাথে আপনার কি মিল আছে সেটা খুঁজে বের করার চেষ্টা করুন। যদি দেখেন যে তার সাথে আপনার অনেকগুলো বিষয়ে মিল আছে, তাহলে আপনার আলোচনা কিন্তু অলরেডি জমতে শুরু করেছে এবং সেই মিলগুলো নিয়েই কথা হতে পারে, সেই মিলগুলো নিয়েই হতে পারে দীর্ঘ আলাপচারিতা, হৃদয়ের এক ধরনের বন্ধন। চার নাম্বার টিপস হচ্ছে ভিন্ন ধর্মী প্রশংসা করুন। এটা আবার কেমন? ধরেন আমরা কাউকে দেখে বলি যে বাহ, তোমাকে সুন্দর লাগছে, সার্বিকভাবে সুন্দর লাগছে, কিন্তু সেটা না বলে আপনি যদি ওই মানুষটার দিকে ভালো করে দৃষ্টি দেন তাহলে দেখবেন যে হয়তো তার চুল খুব সুন্দর, নচেত তার চোখ খুব সুন্দর, অথবা সে কথা বলে খুব সুন্দর ভঙ্গিতে, তার কণ্ঠস্বর সুন্দর। এইটা আপনি ভালো করে খুঁজে বের করে কথার কোনো এক ফাঁকে আপনি তাকে বলে ফেলুন যে আপনার চুলগুলো কিন্তু বেশ আলাদা, আপনার চুলগুলো অনেক সুন্দর। তখন সে মিল খুঁজবে যে ইয়াস, তার চুলগুলো সুন্দর, সে জানে এবং অনেকেই তাকে তার এই চুলের প্রশংসা করেছে। তখন আপনি যে কথাটা বললেন, প্রশংসাটা যেটা বললেন, সেটা সে প্রশংসা হিসেবে নিল এবং সে মনে মনে প্রচন্ড খুশি হলো। কিন্তু ধরেন একজনের মাথায় চুল অনেক কম, তাকে আপনি যদি বলেন বাহ আপনার চুলগুলো তো বেশ সুন্দর, তাহলে দেখবেন উনি ইনসাল্টেড ফিল করবেন, কারণ উনি জানেন যে ওনার চুল কমতে কমতে তলানিতে এসে ঠেকেছে, টাক হয়ে যাওয়ার অবস্থা হয়েছে। আপনি আপনার ব্যক্তিগত জীবনে দেখবেন যে যখন কেউ আপনার কোনো প্রশংসা করে তখন আপনার মনের মধ্যে আলো জ্বলে ওঠে, আপনি আলোকিত হয়ে যান মনে প্রাণে, আপনি সুখ অনুভব করেন। প্রশংসা মানুষ খুব চায়, কিন্তু ঠিক তার বিপরীত হচ্ছে যেটা প্রশংসা করার যোগ্য না, সেটাকে যখন আপনার প্রশংসা করে তখন আপনি মনে করেন যে এটা সে একটা অত্যুক্তি করছে এবং এটা এক ধরনের টিটকারি মারছে, যেটা আপনি পছন্দ করেন না। তাই কাউকে প্রশংসা করবেন, তার কাজের মূল্য দিবেন, এটা যেমন ঠিক, ঠিক তেমনি তাকে চাটুকারিতার উদ্দেশ্যে কোনো কথা না বলাটাই ভালো, সেটা হিতে বিপরীত হতে পারে। নাম্বার ফাইভ, মতামত চান। ধরেন দুইজনের আলাপ আলোচনা চলছে, আপনি একটা কথা বলছেন, উনি একটা কথা বলছেন, দুজন খুব আন্তরিকভাবে কথা বলছেন। এই সময় আপনি হয়তো কোনো বিষয় সম্পর্কে কিছু একটা পোষণ করেন, যেমন হতে পারে যে রবীন্দ্রনাথের গান আপনার খুব ভালো লাগে, আপনিও তার কাছে জিজ্ঞাসা করতে পারেন যে আপনি কি রবীন্দ্রসঙ্গীত পছন্দ করেন কিনা। যদি বলেন যে ইয়াস, এটা তো আমি খুব পছন্দ করি, তখন আপনি বললেন যে আপনি কি এই গানটা পছন্দ করেন? আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার, এক লাইন গেয়ে ফেললাম। আপনি হয়তো বললেন যে আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনা, এই গানটা কি আপনার পছন্দ? উনি বলবেন যে উনি বাবা, এই গানটা তো আমি সাংঘাতিক পছন্দ করি, কি দুর্দান্ত কথা। এই যে দুজনের মধ্যে আলাপচারিতা কিন্তু জমতে শুরু করেছে এবং সে তখন মনে করছে যে আপনি তারই মতো একজন মানুষ, তারই মতের মতো একজন মানুষ, আপনার মতোই একজন বন্ধু উনি খুঁজছিলেন। আন্তরিকতা জমে উঠল। তো যখন কারোর সাথে মিশবেন, আলোচনায় প্রাণ খুলে আলোচনা করলে এবং এই মতামত, এই দৃষ্টিভঙ্গিগুলোকে গুরুত্ব দিলে সম্পর্কের গভীরতা একদিনেই বেড়ে যেতে পারে, কিন্তু সেটা পরে মেনটেন করতে হয়, এটাই বিষয়। এর পরের টিপস হচ্ছে মনোযোগ দিয়ে শুনুন। যখন আপনি তার সাথে কথা বলছেন তখন শুধুই তার সাথে কথা বলুন, তখন আপনি মোবাইলের সাথে কথা বলবেন না, তখন আপনি আকাশ বাতাসের সাথে কথা বলবেন না, আপনার পুরো অ্যাটেনশন তার দিকে দিবেন, তার চোখে চোখ রেখে কথা বলবেন। তখন যেটা হবে, এই যে চোখে চোখ রেখে কথা বলছেন, তার দিকে গভীর মনোযোগ দিচ্ছেন, এটার ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে ওই ভদ্রলোক মনে করছে যে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন, আপনি তাকে মন থেকে নিয়েছেন এবং এটা আপনাদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধিতে সহযোগিতা করে। আপনি যদি তার সাথে কথা বলতে যেয়ে অন্যদিকে এনগেজ করেন নিজেকে, তখন তিনি অসম্মানিত বোধ করেন এবং তিনি মনে করেন যে তাকে আপনি কম গুরুত্ব দিচ্ছেন। এই ক্ষেত্রে সম্পর্কে এক ধরনের চিড় ধরে যায় শুরুতেই। পরিচয়ের সময় তার নাম মনে রাখুন। যেদিন তার সাথে আপনার পরিচয় হলো তার নামটি ভালো করে শুনুন। তিনি কোন অঞ্চলের মানুষ সেটাও জানার চেষ্টা করুন, তিনি কোন কাজে নিয়োজিত আছেন সেটা জানুন। তবে বিশেষ করে তার নামটা মনে রাখুন এবং পারলে নামের স্পেলিংটা মনে রাখুন, কারণ এখন দেখা যত হয় তার চাইতে লেখা বেশি হয়। হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া হতে পারে। আপনি যে নামটা আপনার ফোনে সেভ করবেন সেই নামটা স্পেলিং যেন ঠিক থাকে, প্রয়োজনে তার কাছ থেকে জেনে নেবেন, তাহলে পরবর্তীতে ভুল হবে না। তাই পরবর্তীতে যখন আপনার তার সাথে দেখা হবে, যদি তার নামটা ধরে তাকে ডাকতে পারেন অথবা মাঝে আপনি ফোন করে তার নামটা বলতে পারেন, তখন সে মনে করবে যে তাকে আপনি গুরুত্ব দিচ্ছেন, তাকে আপনি মন থেকে গ্রহণ করেছেন, এজন্য তার নামটি আপনি মনে রেখেছেন। মানুষের সবচেয়ে প্রিয় বিষয় হচ্ছে তার নিজের নাম। এই নামটা মনে রাখা খুব জরুরি এবং সম্পর্ক তৈরিতে, সম্পর্ক বিল্ড আপে, সম্পর্ক ধরে রাখার ক্ষেত্রে নাম একটা বড় অনুঘটকের ভূমিকা পালন করে। এজন্য নামটা ভুল বলতে নেই, ভুল লিখতে নেই। আসলে প্রতিটা মানুষ হচ্ছে একটা পুরা বই, তাই তার কাভার দেখে তাকে জাজ করা যাবে না যে তিনি কেমন। মানুষের সাথে যখন কথা বলবেন তখন তাকে জাজ করতে যাবেন না, তখন তার সাথে পরিচিত হয়ে আলাপ চালিয়ে যাবেন, তার মনে আপনার জায়গা করে নেওয়ার চেষ্টা করবেন বা এমনভাবে আচরণ করবেন যেন তিনি আপনাকে মনে রাখেন এবং আপনিও তাকে মনে রাখবেন। নেটওয়ার্কিংয়ের এখানে মজা যে নতুন মানুষের সাথে আপনি পরিচিত হচ্ছেন, তার সাথে সম্পর্কটা তৈরি করছেন এবং টেনে নিয়ে সামনে যাচ্ছেন। দেখবেন এইভাবে চলতে চলতে অনেক মানুষ আপনার নেটওয়ার্কিংয়ের মধ্যে আসবে, তাদের সাথে সম্পর্ক হবে এবং আপনার জীবন সহজ হবে, আপনার সফলতা অর্জন সহজ হবে, কারণ তারা আপনাকে হেল্প করবে যদি আপনি হেল্প নিতে পারেন এবং আপনিও তাদেরকে হেল্প করবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।